আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাটে, শার্শা থানায় অবস্থিত 7 মাইল গরুরহাট। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। আপনাদেরকে কিছু বড় বড় গরু দেখাবো, ডবল বডির গরু, কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের বড় গরু দর্শক, ডবল বডির গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো।
ভালো। এটা কয় দাঁত?
এটা সকাল
6 দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু, 6 দাঁতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা টোটাল স্ট্রাকচার। ভাই আপনি আসেন, একটু সরে আসেন। চাচ্ছেন কত?
85।
85 চাওয়া দাম।
চাওয়া দাম।
কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
কত হলে বিক্রি করবেন?
76 77।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 76 77 হলে বিক্রি হবে, 85 চাচ্ছে। 6 দাঁতের গরু।
6 দাঁত, 6।
কয়টা নেটছেন আজকে?
হ্যাঁ,
গরু কয়টা নেটছেন?
দুটো, একটা বেশি ফেলেছি।
আরেকটা কই? মাশাল্লাহ, হয়েছে কিছু?
হ্যাঁ, 10,000।
আচ্ছা, 10,000 হয়ে গেছে দর্শক, একটা গরুতে 10,000 হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছেন মাংস দাঁড় করানোর উপযোগী গরু, শুকনো গাভী গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার গরুটার। বড় ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, 6 দাঁতের গরু, 6 দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। চাচ্ছেন কত?
76।
কি জাতের গরু? জার্সি। দর্শক জার্সি বলতেছে, মূলত ফ্রিজিয়ান কুরাস। এই যে গরুটা 76 চাচ্ছে দর্শক, 76। আচ্ছা ভাই, কিনা বেচা নিয়ে? 65। শুনলেন, 65 হলে দর্শক এই যে গরুটা বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সামনে একটা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার দর্শক। ভাই ভালো আছেন? এটা কত মনের ফ্রেম? খাওয়ানোর পরে কত মন হবে?
8 মণ, 8 মণ।
8 মন। শুনলেন দর্শক, বলতেছে 8 মন হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা বিশাল বড় একটা গরু। কয় দাঁত আর কি জাতের? কয় দাঁত? 6 দাঁত। কি জাতের গরু? ফ্রিজিয়ান। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, 6 দাঁতের ফ্রিজিয়ান জাতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা 7 মাইল গরুর হাট থেকে। কিনা গরু না বাসার গরু? কিনা গরু না বাসার গরু? ব্যবসার গরু। চাচ্ছেন কত? 1,15,000। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 115 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন 115।
আচ্ছা ভাই, এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
দাম হচ্ছে 90,
একটা ধারণা দেন।
95 টুকু হলে দিবি।
90 হচ্ছে, 95 হলে বিক্রি করবে। 90 হচ্ছে, এই যে গরুটা 95 হলে বিক্রি করবে। দেখা দেখি দরদাম চলছে, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এইদিকে আরেকটা, এ ভাই কয় দাঁতে?
ভাই আটকান কেবল হয়েছে।
8 দাঁত কেবল হয়েছে। কেবল হয়েছে না রে ভাই, 8 দাঁতই হয় গরুর, মূলত 8 দাঁতই হয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আচ্ছা ভাই, কি জাতের?
তাহলে যাচ্ছি ফ্রিজিয়ান।
জার্সি ফ্রিজিয়ান। কিনা গরু না বাসার গরু?
কিনা করু ভাই,
কিনা গরু। শুনলেন দর্শক, এই যে একটা গরু জার্সি ফ্রিজিয়ান বলতেছে। এই যে গরুটা দর্শক জার্সি ফ্রিজিয়ান বলতেছে, আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। ভাই কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা। চাচ্ছেন কত?
যাচ্ছি 20, 1 লাখ 20।
1,20,000। আপনারা শুনলেন দর্শক, সাতক্ষীরা থেকে আসছে এই যে গরুটা, 120 মূলত চাচ্ছে, 120। কিনা বেচা নিয়ত ভাই?
খদ্দের বলছে লাখ ভাঙো লাখ।
লাখ ভাঙতে বলতেছে, লাখ ভাঙতে বলতেছে। এই যে গরুটা 1 লাখও বলতেছে। আপনারা যখন কিনবেন অবশ্যই দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। 7 মাইল গরুর হাট সপ্তাহে 2 দিন বসে দর্শক, শনিবার ও মঙ্গলবার প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। ভালো আছেন কাকা? বাজার পরিস্থিতি কেমন দেখছেন? খুব একটা ভালো না। শুনলেন দর্শক, বাজার বলতেছে খুব একটা ভালো না, আপনারা দেখতে পাচ্ছেন। এ ভাই, কিনা গরু না বাসার গরু? ব্যবসার গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি 92,
আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, গরুটা টোটাল স্ট্রাকচার 92 চাচ্ছে। এটা তো চাওয়া, কিনা বেচা
85।
85। শুনলেন দর্শক, এই যে গরুটা 85 হলে বিক্রি হবে। দেখা দেখি চলছে।